আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার, আর তাকে ঘিরেই তৈরি হচ্ছে বিশৃঙ্খলা। বরানগর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের জনগর্জন সভায় যোগদানের আহ্বান জানিয়ে দেওয়াল লেখা হয়, আর সেই দেওয়াল লিখনের উপর ফের দেওয়াল লেখার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। প্রাক্তন তৃণমূল বিধায়কের দল পরিবর্তন হতে না হতেই বরানগরে শুরু হয়ে গেল রাজনৈতিক দ্বন্দ্ব। শুক্রবার বরানগর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দ্য চৌধুরী এ বিষয়ে সরব হন এবং বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইতিমধ্যে গোটা ঘটনায় লিখিত অভিযোগ জানিয়ে বরানগর থানায় অভিযোগও জানানো হয়েছে। আর অন্যদিকে গোটা ঘটনা অস্বীকার করেছে বিজেপি। বিজেপি নেতা অভিজিৎ সরকার এ বিষয়ে বলেন, বিজেপির এত খারাপ সময় আসেনি যে টিএমসির দেওয়াল মুছে দিতে হবে।
আরে মমতা ব্যানার্জি ডাকে ব্রিগেড চলো।